Adult সান কনুর, সান কনুর full adult বন্ধুরা কম দামে পেয়ে যাচ্ছ, মাত্র আর তিন পিস আছে, ডিএনএ করা পাখি তিন পিস আছে। বন্ধুদের জন্যে দাম রাখা হয়েছে মাত্র চোদ্দো হাজার টাকা জোড়া। রেড বেসের মধ্যে সান কনুর পেয়ে যাচ্ছ বন্ধুদের জন্যে চোদ্দো হাজার টাকা জোড়া, রেড বেসের সান অ্যাডাল্ট পাখি। বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, মাত্র তিন পিস আছে, ডিএনএ করা আছে। অবশ্যই চলে আসুন এবং বুকিং করে রাখতেও পারবে। আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা এখানে সিবিসি কনুর আছে, বা এখানে আছে yellow side conure. Yellow side conure বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র চব্বিশশো টাকা জোড়া। মাত্র চার পিস আছে ইয়েলো সাইড কনুর, চব্বিশশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট। অবশ্যই চলে আসুন বা ডেলিভারিও করা হয়। চব্বিশশো টাকা জোড়া ইয়েলো সাইড কনুর, ডিএনএ করা। বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে পাখিগুলো, ডেলিভারি করা হয় এবং আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে হয়। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে। এখানে সিবিসি কনুর দু পিস আছে, ডিএনএ করা, সাত হাজার টাকা জোড়া, টেম পাখি। বন্ধুরা এখানে দু পিস টেম পাখি আছে, মেল ফিমেল টেম পাখি আছে জোড়া, টেম পাখি আছে মাত্র সাত হাজার টাকা জোড়া। বন্ধুরা এই পাখিগুলো টেম আছে, গালে হাত দিলে কামড়ায় না। বন্ধুরা এটা বয়স চার মাস আছে, ডিএনএ করা টেম পাখি। বন্ধুরা মাত্র সাত হাজার টাকা জোড়া, সিবিসি কনুর, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ এবং ডেলিভারি চাইলে ডেলিভারি পেয়ে যাবে, ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়। অবশ্যই ফোন করে চলে আসুন। Phone number six two nine six nine six two three seven four. এটা আমার দোকান, এই পাখিগুলো আমার দোকানেতে আছে, বাড়িতে কিছু লাভবার আছে। বন্ধুরা এই পাখিগুলো কিনসন বেলি, কিনসন বেলি খুব কমের মধ্যে পেয়ে যাচ্ছ, বড় হলে কালার পুরো কেটে যাবে। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। এখানে সান আছে চোদ্দো হাজার টাকা জোড়া। বন্ধুরা এখানে বদ্রি পাখি তিনশো তিরিশ টাকা জোড়া, ডেলিভারি করা হয় না, এসে নিয়ে যেতে হবে। বদ্রি পাখি ডেলিভারি হয় না, তিনশো তিরিশ টাকা জোড়া। এখানে কালো ককটেল, কালো ককটেল হাজার টাকা জোড়া এবং পাল ককটেল বারোশো টাকা জোড়া। কালো হাজার টাকা জোড়া, পাল ককটেল বারোশো টাকা জোড়া। অবশ্যই ডেলিভারি চাইলে ডেলিভারিও পেয়ে যাবে। বন্ধুরা এখানে সাদা প্যাচলেস আছে, সাদা প্যাচলেস পাঁচ হাজার টাকা জোড়া, full adult, full adult patchless, সাদা প্যাচলেস পাঁচ হাজার টাকা জোড়া। বন্ধুরা এখানে এক পিস টাইগার পাল আছে, টাইগার পাল এক পিস টাইগার পাল আছে, দাম পড়ে যাবে ষোলোশো টাকা, ছেলে পাখি, টাইগার পালটা ছেলে পাখি। বন্ধুরা দাম পড়ে যাবে এক পিস ষোলোশো টাকা, সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। টাইগার পাল মাত্র এক পিস আছে, আর সাদা প্যাচলেস দু পিস আছে, ফুল অ্যাডাল্ট। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে পাঁচ হাজার টাকা জোড়া। সাদা জাবা পাঁচশো টাকা জোড়া, কালো জাবা তিনশো পঞ্চাশ টাকা জোড়া। এখানে সাদা জাবা তিন পিস আছে, দাম রাখা হয়েছে। হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি বাবু। বন্ধুরা আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। ইউইং অফলাইন, ইউইং অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র দু হাজার টাকা জোড়া, আর অল্প পরিমাণে আছে, যে ভাই নেবে চলে আসবে এবং ডেলিভারিও পেয়ে যাবে। খুব সুন্দর কোয়ালিটি, মাথার চেস্ট সম্পূর্ণ লাল এবং সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। বয়স ছ মাস। এখানে অ্যালবিনো আছে, অ্যালবিনো রেডাই বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র দু হাজার টাকা জোড়া, দু হাজার টাকা জোড়া অ্যালবিনো রেডাই। সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। অ্যালবিনো রেডাই দু হাজার টাকা, অল্প পরিমাণে আছে এবং বুকিং করতে পারো এবং ডেলিভারি চাইলে ডেলিভারি পেয়ে যাবে। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম তিন জোড়া নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে একটু বেশি পরিমাণ নিতে হবে। বন্ধুরা এখানে আছে আছে চার piece green opaline, green opaline চার পিস, দাম রাখা হয়েছে আঠারোশো টাকা জোড়া, আঠারোশো টাকা জোড়া গ্রিন অফলাইন, খুব সুন্দর কোয়ালিটি, চার পিস গ্রিন অফলাইন। বন্ধুরা এখানে আছে দু পিস পার ব্লু, পার ব্লু দু পিস দাম রাখা হয়েছে ভাইলেট পার ব্লু দাম রাখা হয়েছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। Violet par blue, violet par blue দাম রাখা হয়েছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন, ভালো কোয়ালিটির পাখি আছে। এখানে আছে lutino Fischer, lutino Fischer red eye, খুব সুন্দর কোয়ালিটি, মাথাটা মাথাটা লাল এবং সম্পূর্ণ হলুদ, লুটিনো ফিশার রেড আই বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পনেরোশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটি। অবশ্যই পাখি যারা নিতে চাও ফোন করে চলে আসবে, লোকেশান গোচরণ। বন্ধুরা এখানে দাম, এখানে আছে ভাইলেট, ভাইলেট চোদ্দোশো টাকা জোড়া, অল্প পরিমাণে আছে ভাইলেট, যারা নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ। শিয়ালদা থেকে দুখানা লোকাল ট্রেন ধরতে হবে, যে কোনো লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, যে কোনো দুটো লোকাল ট্রেনের মধ্যে একটা লোকাল ট্রেনে উঠবে। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করে নেবে। এখানে যে কালো লাভবারটা, এটা হলো মম মাক্স, মম মাক্স হাজার টাকা জোড়া, অবশ্যই ফোন করে চলে আসুন। মম মাক্স হাজার টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। বন্ধুরা এখানে আছে রোজি, রোজি আটশো টাকা জোড়া, দু পিস জোড়া আছে, এক পিস সিঙ্গেল মেয়ে পাখি আছে। বন্ধুরা।